কি? না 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 না, কি যাবি? কেন যেতে হবে না? আবার যাচ্ছে। বাবাকে বল, বাবাকে বল, হ্যাঁ বাবাকে ডাক। বাবা যাই যাচ্ছে, এখনো যায়নি। হ্যাঁ তাড়াতাড়ি এসো, পড়ে যাবে কিন্তু। হ্যাঁ পড়ে যাবে কিন্তু, হ্যাঁ পড়ে যাবে, তাড়াতাড়ি এসো।
আমি যাব না, আমি যাব না, না যাব না,
হ্যাঁ ওরকম বলছে, ও যতদিন ওর বাবা থাকবে ওর বাবাকে এই হিসির কথা বলে।
আমি যাব না,
এখন দেখো মুখ করে করে ডাকছে, এখানে পড়ে গেলে কিন্তু তুমি পরিষ্কার করবে।
আমি যাবোই না।
হ্যাঁ যাও। হ্যাঁ দেখো দিদি ঘুমাচ্ছে, বৃষ্টি দিদি ঘুমাচ্ছে, ও জানে ও এখন যাবেই।
দিদিকে গিয়া বল, দিদিকে, দিদিকে বল, দিদিকে বল।
নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ দেখো ওর বাবাকে ডাকছে। হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ চলো বাবা, হ্যাঁ তাড়াতাড়ি আছো। গেছে, ওর বাবাকে ডেকে নিয়ে গেছে।
আমার লাইট চালিয়ে দিই।
হ্যাঁ যাও হিসি করাও, তুমি যতদিন আছো তুমি হিসি করাবে। আর আমাদের ভূতু নানি কই? দেখো ভূতু বেড থেকে নিচে নেমে তারপরে শুয়ে আছে, ওর বেডে গরম হয়ে যাচ্ছে। দরজা জানলা সব বন্ধ থাকলে তখন আর বেডে থাকতে পারে না। ওই দেখো বেডটা এর মধ্যে দিয়ে রেখেছি, ও বেডে থাকছে না, তাই নিচে থাকছে বলে এইখানে আবার পেতে রেখে দিই। কি? হ্যাঁ কি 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 হয়েছে? হ্যাঁ বৃষ্টি দিদি ঘুমাচ্ছে। এ ভূতু যাবে, একটু ভূতু হিসি করবে। যাও হিসি করে আসো, যাও যাও, তুমি আগে হিসি করে আসো। ভূতু গেছে,
পামোচ আগে, পামোচ
হ্যাঁ যাও, পমকে ছেড়ে দাও।
যা,
আয়, হয়েছে হয়েছে হিসি হয়েছে।
পামোচ।
আবার ভূতুর জায়গায় কি করছে? তোর মতন কি ওর হিসি পড়ে নাকি? বৃষ্টি দিদি ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ও ডাকছো, ডাকো বৃষ্টি দিদিকে ডাকো। আবার কি করছে লাফিয়ে লাফিয়ে? হ্যাঁ বৃষ্টি দিদিকে ডাকো। বৃষ্টি দিদি কই? ওর বেডটা দেখছে গিয়ে, ওর বেডে কম্বলটা আছে নাকি দেখছে। দেখো আছে, আছে কম্বল আছে, নেই কি?
এখানে বসো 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 বসো।
ভূতু নিয়ে নিয়েছে। ভূতু বস, ভূতু পা মুছতে পারে না, ও বসে। কে বৃষ্টি দিদি কি করছে? এখনো ঘুমাচ্ছে? সন্ধে হয়ে গেল। হ্যাঁ তুমি ডাকো, যাও বৃষ্টি দিদিকে ডাকো, ডাকো। ও ওই যে বৃষ্টি দিদি দেখো ঘুমাচ্ছে, দেখো ওই যে। হ্যাঁ এ বৃষ্টি দিদি ও ওই যে এবার ভূতু খুঁজবে। ও ভূতুর বেডে কিন্তু সমস্ত কিছু, তারপরেও ভূতু বাইরে খুঁজবে।
জোগাড় করবে। এখন দেখো না পমের কম্বলটা নেবে মনে হচ্ছে, পমের কম্বল খুঁজছে, তোর কম্বল খুঁজছে দেখ, পা মুছবে তোর কম্বলে। তোর কম্বলে পা মোছার জন্য কম্বল খুঁজছে ভূতু। ভূতু বলছে আমি এখন বাথরুম থেকে এসেছি, আমি এখন পমের কম্বলটা খুঁজছি, ওর কম্বলে পা মুছবো। দেখি তো, হ্যাঁ দেখি তো তোর কম্বলে পা মুছছে নাকি, দেখি তো। হ্যাঁ মুছে আসলো, হ্যাঁ পমের কম্বলে মুছে এসছে পা ভূতু। পমের কম্বলে পা মুছে এসছে বেডে গিয়ে। এই যে এ দেখো, ওই দেখো নিজেরটা কিন্তু ঘোচানো, ওই দেখো ওর বেডে নিয়ে চলে গেল। দেখো এবার ও বলবে, এবার আমাকে এসে ওর বাবাকে বলবে, এই এটাও নিয়ে চলে যাচ্ছে বেডটাও, তোমার কম্বল নিয়ে গেছে। দেখো বাবাকে গিয়ে বলতে গেছে, ও বাবাকে গিয়ে বল। এ কি করছিস রে, ছিঁড়ে দিবি নাকি? হ্যাঁ পমের কম্বলটা, হ্যাঁ যা বাবাকে গিয়ে বল। এই ওইটাও নিতে যাচ্ছে আবার, ওই কাবারটাও। এই তুই পমের কম্বলটা নিচ্ছিস কেন? হ্যাঁ পমের কম্বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাবা, আজকেই মনে হয় কম্বলটা ছিঁড়ে দেবে ভূতু। এই ভূতু, তোর আজকে আমি মাথাটা ফাটাবই। সারা বাড়িতে এই ওর খাটে নিয়ে বসেছে দেখো। এই নাম নাম, এই নে, এই নে ভুতুর, এই পম, হ্যাঁ ভুতুরটা নিয়ে যা, ভুতুরটা নিয়ে যা। এই এই ছাড় ছাড়, হ্যাঁ যাও, তোমার কম্বল নিয়ে তুমি বসো। যা ভুতু, তোর কম্বল নিয়ে ওঠ। হাঁপিয়ে গেলাম আমি। হ্যাঁ বস ওখানে চুপ করে। নিজেরটাই হয় না, ওর পমেরটাও লাগবে। দেখো হাঁপিয়ে গেছে। সব কিছুতে জোর দেখাবে, সব নিয়ে এসে নিজের বেডটার মধ্যে সব রাখবে। পমের কম্বল পমের কাছে দিয়ে দিয়েছি। দেখ ঠিক আছে, ঠিক আছে, সব ছিঁড়ে ফেলেনি তো? আচ্ছা ঠিক আছে, চলো। কি আবার কি কি? এখন হাঁপিয়ে গেছে, এখন আর কোনো কথা বলবে না ভূতু। ভূতু এখন এই নিচটায় বসবে, ওপরটায় বসবে। হ্যাঁ বস। তুই ওখানে যাচ্ছিস কেন? এইখানে, এখানে, এখানে, এখানে তোমার এই বেড। হ্যাঁ তোমার বেড। ভূতু ওখানে, ভূতু ওখানে, ওখানে। হ্যাঁ বসো। দিদি আনতে গেছে দোকানে সুজি, দিদি সুজি আনতে গেছে, সুজির কেক বানানো হবে সন্ধেবেলায়, টিফিন হবে সুজির কেক। ঠিক আছে দিদি কেক বানাবে। এই যে পটলো বসে পড়েছে, ভুতুর গরম লেগে গেছে। ভুতু এখন চেষ্টা করবে কতক্ষণে ওর ওই কম্বলটা নেবে। এখনও দেখো খাটের তলায় ঘুরে ঘুরে খুঁজছে কোথায় কি আছে।
ওর মোটে হচ্ছে না। সমস্ত কিছু এই বেড পেয়েছে, বেড পেলেই এরকম করে, বেড পেলেই সমস্ত কিছু খুঁজে খুঁজে ওই বেডের মধ্যে রেখে দেবে। এই দেখো ওর বেডের মধ্যে কি কি আছে দেখো, এই দেখো দুটো রুমাল, ওই দেখো চলে এসছে কোথা থেকে, দেখো দুটো রুমালই কিন্তু ওর কাছে রয়েছে। তারপরেও আবার খুঁজতে গেছে, তারপরেও আবার এই পমের কম্বলটা নেবে, এই পমের কম্বলটা নেওয়ার জন্য ওর আকপাক করতে থাকে। এত ভালোবাসে পম কম্বলটাকে, আর ও খুঁজেই দেখছে কম্বলটাকে কিছু করে দিয়েছে নাকি। আসুক দিদি, তারপরে আমার সুজির কেক বানাবে, টিফিন হবে আজকে সুজির কেক।